নমস্কার, আমি Sreeja। আজকে শুরুতেই আমি চারজনের নাম বলবো। কি সেই চারজনের নাম? এক, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, দুই, বংশগোপাল চৌধুরী, তিন, রেজ্জাক মোল্লা, চার, লক্ষণ শেঠ। এই চারজনের মধ্যে একটা কমন ফ্যাক্টর রয়েছে। কি সেই কমন ফ্যাক্টর? সেই কমন ফ্যাক্টর হচ্ছে এই চারজনকেই সিপিআইএম পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে। তার মধ্যে প্রথম যে দুটো নাম বললাম, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং বংশগোপাল চৌধুরী, এই দুজনকেই নারী ঘটিত অন্যায়ের কারণে, অপরাধের কারণে বহিষ্কার করা হয়েছে এবং বাকি দুজনকে দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং আরো অন্যান্য অভিযোগের ভিত্তিতে বহিষ্কার করা হয়েছে। এবার আমরা যদি এই চারজনের বিষয় একটুখানি খতিয়ে দেখি তাহলে দেখব, এক, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি এখন তৃণমূল নেতা, আলাদা করে আর সাংসদ টাংসদ বলছি না, তৃণমূল নেতা, ওদের তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। বংশগোপাল চৌধুরীর টেকার্স এ রাজ্যে সত্যি একেবারেই নেই, বোঝাই যাচ্ছে, কারণ উনি এখনো পর্যন্ত কোথাও যাননি, কোনো দলে যাননি। এবার আমরা যদি একটুখানি রেজ্জাক মোল্লাকে নিয়ে কথা বলি তাহলেও দেখবো যে একেবারেই তৃণমূলের লোক, তৃণমূলের নেতা, অন্তত পক্ষে মৃত্যুর আগের দিন পর্যন্ত তাই ছিলেন। আর চার নম্বর হচ্ছে লক্ষণ শেঠ, তিনি তো এদিক ওদিক ঘুরে বেড়ান, তৃণমূল হয়ে এখন বিজেপিতে চলে গেছেন। কিন্তু হঠাৎ করে আমি এই চারজনের কথা কেন বলছি? আসলে গতকাল রাতে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা হচ্ছে যে এসএফআই এর একজন নেতা, দক্ষিণ দমদমের একজন নেতা, তার বিরুদ্ধে একজন এসএফআই কর্মী, একজন মহিলা, তিনি অভিযোগ তুলেছেন তাকে কোনো কুরুচিকর প্রস্তাব দেওয়া হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে উনি দলে পদত্যাগ করেছেন বা দল ছেড়ে দিয়েছেন। এবার ঘটনাটা হচ্ছে যে গতকাল রাতে এই ঘটনাটা ঘটেছে এবং তারপর থেকে, মানে আজকে সকাল থেকে তৃণমূল এবং বিজেপির লোকজন সারা দিন এই ঘটনাটাকে নিয়ে একেবারে বিজ্ঞাপন করে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা ঘটনা যদি সত্যি সত্যি দলীয় স্তরে ঘটে থাকে সেটা অত্যন্ত লজ্জার, অত্যন্ত অন্যায়ের এবং তার জন্য আমরা জানি সিপিআইএম পার্টিতে এমন নিজস্ব বিচারের ব্যবস্থা রয়েছে এবং তার সঙ্গে প্রশাসনিক যা যা ব্যবস্থা নেওয়ার সেটা পার্টি নিশ্চয়ই নেবে। এবং শুরুতে এই কারণের জন্যই আমি চারজনের নাম বললাম, কারণ এর আগে এরকম কোনো অভিযোগ আসার পরে সঙ্গে সঙ্গে পার্টি থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রশাসনিক তরফ থেকেও ব্যবস্থা নেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা সুশান্ত ঘোষ, তন্ময় ভট্টাচার্যর কথাও বলতে পারি। তো সিপিআইএম পার্টি বা কমিউনিস্ট পার্টির একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, একটা নির্দিষ্ট সিস্টেম রয়েছে এবং সেই সিস্টেমের ভিত্তিতে সেখানে বিচার হয় যে কি কি অপরাধ রয়েছে এবং অপরাধ প্রমাণিত হলে তাকে পার্টি থেকে বহিষ্কার করা হয় বা অন্যান্য যা শাস্তি দেওয়ার সেটা দেওয়া হয়, সেটা দলীয় বিষয়, দলীয় সিদ্ধান্ত। এই বিষয়ে আমি কিছু বলতে চাইছি না। আমি একটুখানি তৃণমূল এবং বিজেপিকে নিয়ে বলতে চাইছি, যারা গতকাল থেকে একেবারে গোটা ফেসবুক জুড়ে বিজ্ঞাপন করে যাচ্ছে এই এসএফআই নেতা দক্ষিণ দমদমের, যিনি নাকি একজন নেত্রীকে ফাঁকা ফ্ল্যাটে ডেকেছেন বা কুরুচিকর কোনো প্রস্তাব দিয়েছেন। আবারও বলছি, এরকম কোনো ঘটনা সত্যি ঘটে থাকলে সেটা অত্যন্ত অত্যন্ত অন্যায় এবং একটা ঘটনাও ঘটা উচিত নয়, ঘটার কথা নয় অন্ততপক্ষে কমিউনিস্ট পার্টির ক্ষেত্রে। কিন্তু তারপরেও গোটা পৃথিবী জুড়ে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে ঘটে থাকে। কিন্তু তৃণমূল বিজেপির এই যে মার্কেটিং, এই যে মার্কেটিং একটা স্ট্র্যাটেজি, সেটা দেখে মনে হচ্ছে যে তৃণমূল এবং বিজেপির লোকজন মানে কর্মী সমর্থকরা, তারা বলতে চাইছেন যে এই যে ঘটনাগুলো, মানে এইরকম কুরুচিকর, অশ্লীল, অসভ্য, নোংরামো, এগুলো তো শুধুমাত্র তৃণমূল বিজেপি করবে, সিপিআইএম কেন করবে? সেই কারণের জন্য ওরা বেশ খানিকটা অবাক হয়েছে, আর সেই কারণেই একই কথা বারবার ধরে বলতে থাকছে। তো আমরা যদি একটুখানি আলোচনা করি তাহলে দেখব যে প্রথমেই চারজনের নাম বলে দিয়েছি যাদেরকে বহিষ্কার করা হয়েছে। এছাড়াও সুশান্ত ঘোষের ক্ষেত্রে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হয়েছে। তন্ময় ভট্টাচার্যের ক্ষেত্রেও আমরা দেখেছি কিভাবে দলীয় তদন্ত হয়েছে এবং প্রশাসনিক তদন্ত হয়েছে। তো এরকম নানা ঘটনা বিভিন্ন সময় এরকম একটা আকালের মুহূর্তেও সিপিআইএম কিন্তু কখনো কোনোদিনও কোনো পার্টি মেম্বারকে, সে যত বড় নেতাই হোক না কেন, তাকে কোনোদিনও কোনো প্রশ্রয় দেওয়া হয়নি অন্ততপক্ষে কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে। এবার যদি আমরা একটুখানি তৃণমূল আর বিজেপির কথা আলোচনা করি তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? আমরা প্রথমেই একটুখানি বিজেপিকে নিয়ে কথা বলি এবং সেক্ষেত্রে প্রথমেই যে নামটা আমাদের বলতেই হবে সেটা হচ্ছে যে এ রাজ্যের একেবারে ব্র্যান্ড নিউ সভাপতি শমীক ভট্টাচার্য। এই শমীক ভট্টাচার্যের সঙ্গে অনন্যা চক্রবর্তীর যে কেচ্ছা কেলেঙ্কারি, অন্ততপক্ষে অনন্যা চক্রবর্তী এ রাজ্যের প্রতিটা মিডিয়া হাউসকে যা যা বিবরণ দিয়েছেন শুনেছেন তো নিশ্চয়ই আপনি, আমি, আমরা সবাই শুনেছি। এই সমস্ত কিছুর পরে কিন্তু শমীক ভট্টাচার্যকে পার্টি একবারও কোনো রকম কোনো প্রশ্ন না করে শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নিলই না, বরং তাকে সভাপতি করে দেওয়া হলো। এছাড়াও আমরা যদি দিলীপ ঘোষের কথা মনে করি, মাত্র কয়েকদিন আগে দিলীপ ঘোষের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও যা কয়েকদিন আগেই প্রায় রাজ্যের সব মানুষের মোবাইলে মোবাইলে ঘুরছিল, সেক্ষেত্রে পার্টি অফিসে এরকম একটা ভিডিও কেন বানানো হলো বা পার্টি অফিসে এরকম একটা কাজ করা হবে কেন? পার্টি অফিসটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে এরকম একটা ঘটনা ঘটানো হবে কেন? সে বিষয়ে কি দিলীপ ঘোষকে একবারও প্রশ্ন করা হয়েছে পার্টির তরফ থেকে? না, করা হয়নি। এছাড়াও যদি এ রাজ্যের কথা বাদ দিই, গোটা ভারতবর্ষ জুড়ে বিলকিস বানুর ধর্ষকদের ছাড়িয়ে, জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসে ভারতের জাতীয় পতাকা দিয়ে বরণ করে মিষ্টি খাইয়ে উদযাপন করা থেকে শুরু করে ব্রিজভূষণ শরণ সিংদের মতন লোকজনকে মাথায় তুলে রাখা, এছাড়াও হাইওয়েতে সিসিটিভির ফুটেজ, এগুলো দেখে আমরা অভ্যস্ত এবং এগুলোর বিরুদ্ধে বিজেপি কিন্তু কখনো কোনো ব্যবস্থা নিয়েছে এরকম কোনো খবর আমাদের কাছে অন্তত পক্ষে আসেনি। আর এই রাজ্যে তৃণমূলের কথা কত বলবো বলুন তো, তৃণমূলের কথা বলতে আরম্ভ করলে তো শেষ হবে না। আমরা যদি মহিলা ঘটিত বিষয় দেখি তাহলেও আমরা দেখতে পাবো পিয়ালি মুখার্জি কিভাবে আত্মহত্যা করেছিলেন, কিভাবে অপার খাটের নিচ থেকে কোটি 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 টাকা বেরিয়েছিল।
এছাড়াও সৌগত রায়ের সঙ্গে একজন মহিলার অবৈধ সম্পর্কে তিনি গর্ভবতী পর্যন্ত হয়ে পড়েছিলেন এবং সেটাকে চেপে দেওয়ার সম্পূর্ণ রকম চেষ্টা করা হয়েছিল এবং সেই খবরটাও আবার পাবলিশ করেছিলেন কুণাল ঘোষ। তাছাড়াও কাঞ্চন মল্লিক নিজের দ্বিতীয় বউকে ছেড়ে তৃতীয় বউয়ের মানে তৎকালীন প্রেমিকার সঙ্গে সংসার পাতা থেকে শুরু করে শোভন চট্টোপাধ্যায়েরও রত্না চট্টোপাধ্যায়কে ছেড়ে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংসার করা, মানে সংবিধান বিরোধী, দেশের আইন বিরোধী কার্যকলাপ, এগুলো তো আমরা সকলেই জানি, এগুলো নতুন করে বলার কিছু নেই। তো আমি এই কেচ্ছা কেলেঙ্কারিগুলো ঘাঁটতে চাই না। এই কেচ্ছা কেলেঙ্কারিগুলো ঘেঁটে বিশেষ কোনো উপকার হবে আমার মনে হয় না এবং এ রাজ্যের মানুষ প্রত্যেকেই অবগত এই তৃণমূল এবং বিজেপি কি কি করে বা এই নেতারা কি কি করে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে ঘটনাটা, মানে এসএফআই এর যে নেতা, দক্ষিণ দমদমের যে নেতা এরকম একটা ঘটনা ঘটিয়েছে, যদি সত্যি সত্যি এটা ঘটি মানে ঘটিয়ে থাকে, যদি সত্যি সত্যি হয়ে থাকে, তাহলে এটা অত্যন্ত লজ্জার। আগেও বলেছি, আবারও বলছি, এবং এটার জন্য দলের নিশ্চয়ই দল ব্যবস্থা নেবে এবং আইনও নিশ্চয়ই প্রয়োজন পড়লে ব্যবস্থা নেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটার বিরুদ্ধে আঙুল যারা তুলছে, এই তৃণমূল এবং বিজেপি, এই আঙুল তোলার অধিকার কি তাদের আছে? এই আঙুল তোলার নৈতিক যোগ্যতা কি তাদের আছে? মানে তৃণমূল এবং বিজেপি যে দলটা করে, মানে যারা এই দলটা করে, তাদের দল কি এরকম ঘটনার ক্ষেত্রে আদৌ কখনো ব্যবস্থা নিয়েছে? কখনো একবারও তাদের নেতৃত্বকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেছে বা কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? না, হয়নি। কখনো কোনোদিনও কোনো অনৈতিক ব্যবহারের জন্য, কোনো অনৈতিক আচরণের জন্য, কোনো আইন বিরুদ্ধ কার্যকলাপের জন্য কখনো বিজেপি এবং তৃণমূল দলটা, তাদের নেতারা তাদের কর্মীদের কখনো কোনো ব্যবস্থা নেয়নি বা কর্মীদের কখনো জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি। কিন্তু অন্যদিকে কমিউনিস্ট পার্টির সম্পর্কে যদি আমরা দেখি, তাহলে দেখব প্রত্যেক সময় তিনি যত বড় নেতাই হন, তাকেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ পদ থেকে হলেও সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দিতে হয়েছে, শুধুমাত্র তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে বলে। তারপর কোনো কোনো ক্ষেত্রে সেই অভিযোগ প্রমাণ করা যায়নি, প্রমাণিত হয়নি, এমনকি মমতা ব্যানার্জির পুলিশও প্রমাণ করতে পারেনি, তাই তাকে হয়তো ফিরিয়ে আনা হয়েছে। আর যাদের বিরুদ্ধে এরকম ঘটনা ঘটেনি তাদেরকে সরাসরি বহিষ্কার করা হয়েছে। আর যে মুহূর্তে বহিষ্কার করা হয়েছে সেই মুহূর্তে তৃণমূল এবং বিজেপি সেই নেতাকে একেবারে লুফে নিয়েছে, কারণ ওদের দলে এরকম চরিত্রহীন, দুশ্চরিত্র, লম্পট, নোংরা, অসভ্য, বর্বর নেতারাই থাকে, তারাই কাজ করে, তারাই নেতৃত্ব দেয়। তাই আমার মনে হয় যদি সত্যি সত্যি দক্ষিণ দমদমের এই ঘটনা সত্যি প্রমাণিত হয় এবং দল যদি এই নেতাকেও বহিষ্কার করে, তাহলে সেক্ষেত্রে তৃণমূল বা বিজেপি অথবা দুজনেই, ওদের তো সবই যৌথভাবে চলে, তো তৃণমূল এবং বিজেপি যৌথভাবে হয়তো কোনো নতুন একজন নেতাকে খুঁজে পেল, ঠিক যেভাবে পেয়েছিল ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে, যেভাবে পেয়েছিল লক্ষণ শেঠকে, যেভাবে পেয়েছিল রেজ্জাক মোল্লাকে।